এই নুডলসটা এত বেশি মজা হয়েছিল, বাচ্চারা একেবারে চেটে পুটে খেয়ে নিয়েছে, আমি একটুও পাইনি ভাগে। যাই হোক, বাচ্চারা খুশি তো আমি খুশি। এখন চলেন রেসিপি দেখে নিই। প্রথমে আমি স্টিক নুডলসটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। নুডলস সিদ্ধ করার সময় একটু তেল দিয়ে দিবেন, তাহলে নুডলসটা ঝরঝরা হয়। একটা প্যানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল পরিমাণ মতো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচটা একটু নেড়ে ছেড়ে কিছু সময় একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব একটা ডিম। একটা ডিম দিয়ে রান্না করব, তবে এটা এখানে একটা ইনগ্রেডিয়েন্ট দিব, যেটার কারণে এই নুডলসটা খেতে এত বেশি মজা হয়েছিল। দেখতে থাকুন, পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নিয়ে দিয়ে দিব একটা ডিম। একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। আর ডিমটা আমি একটু স্ক্রাম্বল করে নিব। একটু চামচ দিয়ে স্ক্রাম্বল করে নিতে হবে ডিমটা। আসলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে নুডলস, সব বাচ্চারা। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। আর ছোট মেয়ে ফারিস্তা, সে তো একটু লবণ দিয়ে সিদ্ধ করে দিলে খেয়ে ফেলবে, এরকম একটা অবস্থা। যাই হোক, এখন ভালো করে একটু স্ক্রাম্বল করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে আরও কিছু ইনগ্রেডিয়েন্ট। এভাবে করে একটু ঝুরঝুরা করে নেবেন। অনেক বেশি মজা হয়েছিল আসলে আজকের নুডলসটা। যাই হোক, এরপরে আমি ঝুরঝুরা করে নিয়েছি, দেখুন এভাবে করে একটু কেটে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি নুডলসের মশলা দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিয়েছি। যদিও বা একটু মশলাতে লবণ থাকে, তারপরও লবণ দিতে হবে, অল্প একটু পরিমাণ মতো করে দেবেন, খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই। নুডলসের মশলা দিয়ে দিয়েছি এক প্যাকেট, যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচের মতো। তারপরে দিচ্ছি আমি আসল যে ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে এই যে চিজ দিয়ে আমি যে সসটা বানিয়েছি, চিজি সস, সেটাই দিয়ে দিচ্ছি। মজারেলা চিজ দিয়ে এই সসটা বানিয়েছি, ভীষণ মজা হয়। এটা দিয়ে আমি স্যান্ডউইচ কিংবা পরোটা, রোল সব কিছুতে আমি এটা ব্যবহার করি, অনেক বেশি মজার হয়। দেখুন চিজটা দেওয়ার পরে এটার থিকনেসটা কেমন হচ্ছে, এটা চিজ দেওয়ার কারণেই কিন্তু এটা এমন হচ্ছে। আর এখানে চিজ আছে যেহেতু, সেহেতু এই রান্নাটাও অনেক বেশি মজা হবে। White sauce, cheesy white sauce যেটা আমি রেসিপি কিন্তু দিয়েছি। যাই হোক, এখন দিয়ে দিয়েছি সেই সেদ্ধ করা নুডলসটা। এখানে চাইলে আপনারা পাস্তা নুডলস অ্যাড করতে পারেন সাথে, আরও বেশি ভালো লাগে খেতে।
যাই হোক, কিছু সময় একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিজ দেওয়ার কারণে, হোয়াইট সস দেওয়ার কারণে কিন্তু এটা একটু, এই যে থিকনেসটা দেখেন, একটু আঠালো টাইপের হবে, তবে খেতে যে কী পরিমাণে মজা হয়েছিল, এটা একবার রান্না করে দেখবেন। প্রায় রান্না হয়ে গিয়েছে, একটু কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মনে হয় সব থেকে সহজ হচ্ছে নুডলস রান্না। নুডলস রান্নার মতো সহজ আর কোনো কিছুই হয় না। আর বাচ্চাদের খুবই পছন্দের আসলে এই খাবারটা। এখন আমি একটা মাটির পাত্রে সার্ভ করে নিচ্ছি। হোয়াইট সস দেওয়ার কারণে দেখেন কতটা ইয়ামি লাগতেছে এটা। এই যে এখন পরিবেশন করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন, আমার পেজটাকে ফলো করে দেবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।